মোহনবাগান, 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 মোহনবাগান।
আবারও ভারত সেরা মোহনবাগান। টানা দুবার আইএসএল শিল্ড জয়ের ধারা অব্যাহত রাখল মোহনবাগান, আর তার ফলেই উচ্ছ্বাস উন্মাদনা মোহনবাগানের সমর্থকদের মধ্যে। বর্ধমান শহরের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরে উচ্ছ্বাসে মাতোয়ারা হলেন মোহনবাগানের সমর্থকরা। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের সিনিয়র এডিটর সৌম্য বন্দ্যোপাধ্যায়। সৌম্যদা, পরপর টানা দুবার মোহনবাগানের আইএসএল শিল্ড জয়, ভারত সেরা মোহনবাগান, উচ্ছ্বাস উন্মাদনা সমর্থকদের মধ্যে। বর্ধমান শহরের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরেও সেখানেও উন্মাদনা। এই জয়কে তুমি কিভাবে দেখছো?
হ্যাঁ নীলাদ্রি, প্রথমেই পূর্ব বর্ধমান মেরিনার্স সহ বর্ধমান শহরের সব মোহনবাগান সমর্থককে আমার অভিনন্দন। তাদের প্রিয় দল পরপর দুবার ভারত সেরা হয়েছে এবং আইএসএল লিগ শিল্ডের ইতিহাসে কিন্তু এই প্রথম কোনো দল তারা পরপর দুবার লিগ শিল্ড খেতাব জিতলো। অর্থাৎ মোহনবাগান দল গতবার লিগ শিল্ড জিতেছিল এবং তারা এবারেও সেই খেতাবটা তারা কিন্তু ধরে রাখতে সমর্থ হলো। এটা একটা খুবই নজিরবিহীন ঘটনা। অবশ্য মোহনবাগান ক্লাবের নামটার সঙ্গেই তো একটা ইতিহাস যুক্ত হয়ে আছে। উনিশশো এগারো সালে প্রথম ইস্ট ইয়র্কশায়ার তৎকালীন ব্রিটিশ দল, সে তাদেরকে মোহনবাগান ক্লাব সে সময় খালি পায়ে ফুটবল খেলে তাদেরকে হারিয়ে দেয় দুই এক গোলে কলকাতা। এবং সেটা একটা মোহনবাগানের ইতিহাস শুধু নয়, ভারতের ইতিহাসেও একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা। কারণ সেই স্বাধীনতা সংগ্রামীরা যখন দেশের স্বাধীনতার জন্য লড়ছেন তখন এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেশের মানুষকে দেখিয়ে দিয়েছিল যে খেলার মাঠে যদি মোহনবাগানের বাঙালি প্লেয়াররা হারিয়ে দিতে পারেন গোরাদের, তখন নিশ্চয়ই তাদেরকে দেশ থেকেও হটানো যেতে পারে। এরকম একটা জাতীয়তাবাদী আবেগ সে সময় মোহনবাগান জাগিয়েছিল। এবং মোহনবাগান ক্লাব আমি বলবো যে তাদের একশো ছত্রিশ বছর বয়স, আঠেরোশো উননব্বই সালে মোহনবাগান ক্লাবের জন্ম কলকাতার উত্তর কলকাতার ফড়িয়াপুকুর লেনে। এবং তাদের প্রতিষ্ঠাতা যারা ছিলেন তাদের মধ্যে কীর্তিচাঁদ মিত্র, মণিলাল সেন এবং ভূপেন্দ্র ভূপেন্দ্রনাথ বসু, ঐতিহাসিক মিত্র বসু সেন তাদের প্রতিষ্ঠাতা। তারা যখন এই ক্লাব প্রতিষ্ঠা করেন তখন থেকে কিন্তু এটা স্বাধীনতা সংগ্রামীদের একটা আখড়া ছিল এই ক্লাব। অতএব সেই ক্লাবের সঙ্গে একটা আবেগ স্বাভাবিকভাবেই ভারতবাসীর জড়িয়ে আছে। শুধু কলকাতাবাসী নয় বা বর্ধমানবাসী নয় বা বাংলাবাসী নয়, সারা ভারতেরই একটা আবেগ জড়িয়ে আছে। প্রচুর এই দীর্ঘ একশো ছত্রিশ বছরের যাত্রাপথে মোহনবাগান প্রচুর ট্রফি জিতেছে, নিশ্চয়ই আরো অনেক ট্রফি মোহনবাগান জিতবে। কিন্তু এটা একদমই ঠিক কথা যে বাংলা ফুটবলের ক্ষেত্রে মোহনবাগানের কালকের যে আইএসএল এর পরপর উপর্যুপরি দ্বিতীয়বার যে আইএসএল জয়, সেটা একটা তাৎপর্যপূর্ণ ঘটনা। কারণ কলকাতার অপর যে দুই প্রধান তাদের অবস্থা কিন্তু আইএসএল এ মোটেই ভালো নয়। মোহামেডানের কথা আমি ছেড়ে দিচ্ছি, তাদের যে চির প্রতিদ্বন্দ্বী দল ইস্টবেঙ্গল, তারা কিন্তু এ যাবৎ আইএসএল এর ইতিহাসে তারা কোনোবার তারা মানে সুপার সিক্স যে পর্যায়ে সেটাতে তারা কোয়ালিফাই করতে পারেনি, একবারই তাদের পারফরমেন্স ভালো না। এবছরও তারা দশ এগারো দশ এগারো এরকম একটা অবস্থানে তারা বিলং করছে। সেখানে দাঁড়িয়ে মোহনবাগান যে যে পরিমাণ গোল করেছে এবং তাদের যে কটা ক্লিন শিট, অর্থাৎ প্রচুর ম্যাচে তারা গোল খায়নি, এই জায়গাটাও বিশেষভাবে ভাবতে হবে। মোহনবাগানের প্রশিক্ষক মলিনা তো বটেই, এবং মোহনবাগানের প্রত্যেকটি প্লেয়ার দেশি বিদেশি, যেমন এদের এদের প্রত্যেকে, যেমন আপুইয়া ছিলেন, শুভাশিস ছিলেন, মনবীর সিং ছিলেন, লিস্টন কোলাসো ছিলেন, আমাদের দেশীয় দীপেন্দু বিশ্বাস ছিলেন, তেমনি যারা বিদেশি মোহনবাগানে ছিলেন জেসন কামিংস ছিলেন, দিমিত্রি পেত্রাতোস ছিলেন, তিনি কালকে জয়সূচক গোলটি করেছেন। হ্যাঁ, এবং আরো যারা যারা ছিলেন, জেমি ম্যাকলারিনের নাম আমার মনে পড়ছে, টম অলট্রেডের নাম মনে পড়ছে, আলবার্তো রড্রিগেজের নাম মনে পড়ছে, তাদের সবার মিলিত প্রচেষ্টার দ্বারাই কিন্তু এই ঘটনাটা সম্ভব হয়েছে।
সৌম্যদা, গতকালকে তো তুমি নিজেও যুবভারতী ক্রীড়াঙ্গনে উপস্থিত ছিলে, তো সেখানে স্বচক্ষে এই শিল্ড জয়, বাঙালিদের আবেগ উন্মাদনা, সেটা কতটা লক্ষ্য করলে যুবভারতী ক্রীড়াঙ্গনে?
একেবারে নীলাদ্রি, আমি কালকে মোহনবাগানের ঐতিহাসিক লিগ শিল্ড জয়ের মুহূর্তের সাক্ষী ছিলাম কাল কলকাতার সুবিখ্যাত যুবভারতী ক্রীড়াঙ্গনে, যেটা বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন বলা হয়। এবং সল্টলেক স্টেডিয়ামে কালকে সন্ধেবেলাতে বিপুল সংখ্যক দর্শক, আমি বারবার রিপিট করছি, বিপুল সংখ্যক দর্শক, ষাট হাজারেরও বেশি দর্শক কালকে কিন্তু উপস্থিত ছিলেন সল্টলেক যুবভারতী ক্রীড়াঙ্গনে। এমন একটা দিন যেদিন কালকে কিন্তু আমাদের একটা বলতে পারি যে বাঙালি এবং ভারতীয়দের একটা জোড়া জয়, অর্থাৎ কালকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত তাদের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে হারিয়ে দিয়েছে, কিন্তু সেই খেলার যে টান, সেই টানকে উপেক্ষা করেও কিন্তু ষাট হাজার দর্শক কাল যুবভারতী ক্রীড়াঙ্গনে হাজির হয়েছিলেন। এবং বিকেলের থেকেই কালকে সারা বাংলারই পথ ছিল যুবভারতী ক্রীড়াঙ্গনের দিকে, এবং বারাসত, বসিরহাট এসব জায়গা থেকে তো বটেই, সুদূর আসানসোল, বুদবুদ এসব জায়গা থেকেও মেরিনার্সরা কিন্তু কাল যুবভারতী ক্রীড়াঙ্গনে হাজির হয়েছিলেন। এবং আমরা যখন সল্টলেক স্টেডিয়ামের বাইরে ছিলাম, আমরা দেখছিলাম যে বিভিন্ন জায়গা থেকে ট্রাকে করে সদস্য সমর্থকরা আসছিলেন, বিভিন্ন মোহনবাগানের যারা সাপোর্টার, যারা তাদের প্রিয় দলের জয় দেখতে, এবং বিশাল বিশাল তারা ট্রাক মানে ট্রাকে করে তারা আসছিলেন বিভিন্ন জায়গা থেকে, এবং তাদের মুখে চিরকাল রেলায় আছে থাকবে মোহনবাগান ইত্যাদি গান যেগুলো মোহনবাগানের আছে সেগুলো তারা বাজাতে বাজাতে ঢুকছিলেন। যদিও পুলিশি কড়াকড়ির জন্য সেসব নিয়ে বাদ্যযন্ত্র নিয়ে ভেতরে ঢোকা যায়নি, কিন্তু সল্টলেক স্টেডিয়াম কালকে কানায় কানায় বলতে গেলে পূর্ণ ছিল। এবং সত্যি কথা বলতে কি, মানুষ খানিকটা অধৈর্য হয়ে পড়ছিলেন, কেননা মোহনবাগান কিন্তু খেলাটা একটু এলোমেলো করছিল প্রথম দিকে, এবং নির্ধারিত সময়ে নব্বই মিনিটে কিন্তু কোনো গোল তারা করতে পারেনি, এবং তাদের যে আক্রমণ সেটা কিন্তু বিপক্ষের ডিফেন্সিভ থার্ডে অর্থাৎ এসে কিন্তু হারিয়ে যাচ্ছিল, এবং অ্যাটাকিং থার্ডে একটু লোক বাড়ানোর সমস্যা প্রথম দিকে হচ্ছিল, কিন্তু <clears throat> পরবর্তী ক্ষেত্রে মলিনা যেটা করেন, তিনি দিমিত্রি পেত্রাতোস এবং জেসন কামিংসকে নামিয়ে দেওয়ার পরে কিন্তু মোহনবাগানের আক্রমণের ঝাঁজ বাড়ে। নির্ধারিত সময়ের খেলার পরে যে অতিরিক্ত সময় বা ইঞ্জুরি টাইমের খেলা চলছিল প্রায় তিরানব্বই মিনিটের মাথায় কিন্তু <clears throat> একটা বল থেকে বক্সের ঠিক বাইরে থেকে অস্ট্রেলিয়ান স্ট্রাইকার দিমিত্রি পেত্রাতোস তিনি কিন্তু বাঁ পায়ে যে শটটি করেন সেটি গতি একবারই একেবারেই কিন্তু বুঝতে পারেননি উড়িষ্যার গোলরক্ষক এবং বলটি জালে জড়িয়ে যায়। এবং সে সময় মোহনবাগানের সমর্থকদের যে শব্দ ব্রহ্ম উত্থিত হয় সল্টলেক স্টেডিয়ামে, সেটা আমি নিজে কানে শোনা, আমার নিজে কানে শোনা। এবং তারপর থেকে সেলিব্রেশন কাল গত রাত্রি থেকে শুরু হয়েছে এবং মোহনবাগানের যে রেজিস্টার্ড ফ্যান ক্লাব পূর্ব BARDHAMAN মেরিনার্স, সেই মেরিনার্সের অনেক সদস্য সেখানে উপস্থিত কিন্তু ছিলেন সেদিন, অর্থাৎ গতকাল। এবং আজকে তারা বিকেল থেকে তারা সেলিব্রেশনে মেতে ওঠেন এবং বর্ধমানের কার্জন গেটে যে দৃশ্য আমরা দেখাচ্ছি বা যে দৃশ্য এই টিভির পর্দায় দেখা যাচ্ছে, বর্ধমান টিভির পর্দায়, একেবারেই কিন্তু বিরল নয়, প্রায়শই এই ধরনের, গতবারও এই ধরনের সেলিব্রেশন আমরা দেখেছিলাম। মেরিনার্স সদস্যরা, পূর্ব বর্ধমান মেরিনার্সের সদস্যরা তারা একে অপরকে আবির মাখান, মিষ্টি মুখ করান এবং মোহনবাগানের জয়ধ্বনিতে গোটা বর্ধমান শহর কার্যত মুখরিত হয়ে ওঠে নীলাদ্রি। এবং আমি বলবো যে এই সাফল্য মোহনবাগানকে অবশ্যই ধরে রাখার চেষ্টা করতে হবে, কেননা লিগ শিল্ডের পরে আইএসএল কাপ সামনে আসছে, সেটা একটা নকআউট টুর্নামেন্টের মতো। মোহনবাগান সেখানে অলরেডি সেমিফাইনালে পৌঁছে গেছে প্রথম স্থানে থাকার সুবাদে। আশা করব যে বর্ধমানবাসীর যে আকাঙ্ক্ষা সেটা পূরণ হবে এবং মোহনবাগান কিন্তু তাদের সাফল্যের জয়ধারাটা মানে তারা অব্যাহত রাখবে। আইএসএল কাপও পূর্ব বর্ধমান মেরিনার্সের সদস্যরা তারা চাইছেন যাতে আইএসএল কাপও বর্ধমানে আসেন। সব মিলিয়ে কালকের দিনটা মোহনবাগান সমর্থকদের কাছে একটা খুবই আনন্দ ছিল, একটা অকাল বসন্তের দিন ছিল আমি বলতে পারি নীলাদ্রি, মোহনবাগান সমর্থকদের কাছে গতকালটা।
মোহনবাগান।